আজকে ভোরে ঘুম থেকেই জেগে আব্বাকে দেখলাম, অনেক দিন ধরে আসবে আসবে বলে অবশেষে আজকে চলে আসছে। আর আব্বা সবসময় বাসায় আসতে যেটা করে, আমাদের জন্য অনেক মাছ নিয়ে আসে। তো আজকে নিয়ে আসছে বড় বড় সাইজের ইলিশ মাছ। তো আমি চাইছিলাম একদম বড় সাইজের একটা মাছ আজকেই রান্না করব, আর তার জন্য নিহালকে যে আমি কি পরিমাণ সাদাসাদি করতেছি আমাকে হচ্ছে নিচে গিয়ে এক কেজি বেগুন এনে দেওয়ার জন্য। তারপর অবশেষে এই যে সে তার কাজকর্ম শেষ করে আমার জন্য বেগুন নিয়ে আসছে। আর এই বেগুন নাকি একশো পঞ্চাশ টাকা কেজি, যেটা আমি ফার্স্ট শুনলাম, আমার বিশ্বাসই হলো না। তারপরে এই যে মাছটা কাটতে বসে গিয়েছে আমার বাসার খালা, আর এদিকে আমি একটু ডাল ধুয়ে ভিজিয়ে রাখছি, সাথে একটু ডালও রান্না করব। আর পুরো মাছটা কাটার পরে এরকমই হয়েছে। তো খালাকে আমি বলতে ভুলে গিয়েছি, আর খালা মাছের সাইজগুলা বা পিসগুলা এত বেশি ছোট করে ফেলছে, তো যা কিছু করার নেই, যেটা কাটা হয়ে গেছে। তো আমি এখান থেকে কয়েকটা পিস মাছ ভাজি করব। আমাদের বাসায় ইলিশ মাছ ভাজা খুব একটা কেউই পছন্দ করে না, বাট আমি ভাবতেছিলাম যে যেহেতু অনেকগুলা মাছ, এতগুলা মাছ একসাথে রান্না করে কি করব, কয়েক পিস মাছ হচ্ছে ভেজে রাখি, যদি আব্বা পছন্দ করে আব্বা খাবে। নিহা নিহাল একদমই ইলিশ মাছ খেতে চায় না, এত কাটা তারা বাঁচতেও পারে না। আমি নিজেও ইলিশ মাছ খুব একটা পছন্দ করি না, বাট আমার বর কিন্তু ভীষণ পছন্দ করে। এদিকে এই যে আমার ডালটা কিন্তু ফুটে গেছে, আর আজকে আমি ইলিশ মাছের সাথে দিয়েছি বড় বড় সাইজ করে বেগুন আর আলু। এভাবে ইলিশ মাছ আমি খাই, আমার অনেক বেশি ভালো লাগে। এই যে আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে, এখানে খালা বাগার দিয়ে দিচ্ছে। তো ডালটাকে আমি একটা সুন্দর পাত্রে তুলে তারপর টেবিলে নিয়ে যাব। তো রান্না আমার প্রায় কাছাকাছি চলে আসছে, রান্নাটা শেষ করে আমরা সবাই গল্পে বসে যাব। তো আজকে খুব ভোরে ঘুম থেকে উঠছি, এত ভোরে সাধারণত আমার উঠা হয় না, বাট ওঠার পরে দেখলাম যে খুব ভালো লাগতেছে, কথা বলতেছি সবার সাথে। এই যে আমার ইলিশ মাছটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোল কমলে আমি নামিয়ে ফেলবো। ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, আমি কিন্তু এটা টেবিলেও নিয়ে আসছি। তো আমার আজকের খাবারের টেবিলে সিম্পল রান্নাগুলোই থাকবে, যেহেতু আমরা দুপুরে মাত্র এই কজনই হচ্ছে খাওয়া দাওয়া করব। তারপর সব কাজ শেষ করে আমি এক কাপ চা নিয়ে ডাইনিংয়ে বসে গেলাম, আর চা খেতে খেতেই গল্প করা শুরু করলাম। অনেক দিনের গল্প, বাড়ি থেকে আসার পরে বাড়ির সমস্ত কিছু খুবই মিস করতেছি, বাড়ির সময়গুলো খুবই সুন্দর যায়, সে সমস্ত কথাবার্তা শুনতেছি, আমাদের কোথায় কি আছে, কে কেমন আছে, বিশেষ করে আমাদের ঘরে যে ছোট্ট বাচ্চাটা আছে তার কথা জিজ্ঞেস করতেছি, তার কি অবস্থা, আর আমাদের মিকিও যেন গল্পগুলো শুনতেছে মনোযোগ দিয়ে। Thank you so much.